পুজোর আগে গোটা দেশবাসীকে উপহার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং ভারত সরকারের। বহু জিনিসের দাম হয়েছে, GST হয়েছে 0%, GST কমেছে বহু জিনিসে। তাই বস্ত্র থেকে শুরু করে জুতো থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে পুজোর সমস্ত জিনিসেই ছাড় রয়েছে এবং তাতেই মানুষ উপকৃত। GST কমছে, জিনিসের দাম কমছে পুজোর আগে, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে তো অবশ্যই। স্পেশালি যে ওষুধের দাম যেটা বা এই যে মেডিক্লেম এগুলো যে কমছে, এটা সত্যি মানে জনসাধারণের জন্য খুব ভালো।
মানে পুজোর আগে বাংলাকে বাঙালিকে উপহার।
দেখুন, আমি অতটা বুঝি না, কারণ উপহারের পিছনে আরো কিছু আছে কিনা সেটা আমার ধারণা নেই, কিন্তু হ্যাঁ, অবভিয়াসলি ইনিশিয়ালি যখন পাচ্ছি তো ভালোই লাগছে।
আমি আরো মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, যারা তরুণ প্রজন্ম রয়েছে, যারা ইয়াং জেনারেশন রয়েছে তাদের সঙ্গে কথা বলবো। দিদি একটু কথা বলি, পুজোর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী GST কমিয়েছেন, এই মুহূর্তে জামা কাপড়ের দাম কমছে, মিষ্টিতে দাম কমছে, ওষুধের দাম কমছে, কেমন লাগছে?
বেশ ভালো লাগছে, কিন্তু মেন প্রবলেম যেটা, আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসি পার্সোনালি।
কোল্ড ড্রিঙ্কসে বেড়েছে, GST বেড়েছে,
বেড়ে গেছে, হ্যাঁ, বাট বাকি যেগুলোতে কমেছে, মানে আমিও এই প্রফেশনেই আছি, এখন আমি জুনিয়র জার্নালিস্ট, তো আমার খুব ভালো লাগছে আর কি। মানে সাধারণ মানুষের পুজোর মুখে যেই এত দাম বাড়ছে, ওষুধ, বিশেষ করে ওষুধের ব্যাপারটা ভীষণ ভালো লাগছে।
ভালো লাগছে।